আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা চলতে ফিরতে অনেক বিপদে পড়ি। মানুষ আমাদেরকে ক্ষতি করতে চায়, কত মানুষ জাদু করে মানুষের জীবনটা নষ্ট করে দেয়। এমন ঘটনা অনেক ঘটেছে। মানুষকে জাদু করা হয়েছে, তাকে মেরে ফেলা হয়েছে, তার ধন সম্পদ নষ্ট করে দেওয়া হয়েছে, তার ব্যবসার ভিতরে লোকসান ঢুকিয়ে দেওয়া হয়েছে, তার ক্ষেত খামার নষ্ট করে দেওয়া হয়েছে, তার ঘরের ভিতরে শান্তি করে থাকতে পারে না, তার পিতামাতা তাকে দেখতে পারে না, নিজ স্ত্রী তার স্বামীকে দেখতে পারে না। এমন অনেক ধরনের ঘটনা আমাদের ঘটে গেছে বা এখনো পর্যন্ত ঘটছে। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এমন একটি আমল শিখিয়ে দিয়েছেন যে আমলটি খুবই ছোট, খুবই ছোট, কিন্তু এটার মর্যাদা অনেক বেশি, অনেক। আমরা যদি কেউ এই আমলটি সকালে একবার আর সন্ধ্যায় একবার করি, তাহলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো মানুষ, কোনো জিন, কোনো বস্তু, আল্লাহ তাআলার কোনো সৃষ্টি আমাদের ক্ষতি করতে পারবে না। এবং যদি কেউ সন্ধ্যায় এই আমলটি করে, তাহলে সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত কোনো সৃষ্টি আমাদেরকে কোনো ক্ষতি করতে পারবে না। তো চলুন দেরি না করে আমরা জেনে নিই সে আমলটি কি। একটি হাদিস দেখলে আমরা এই আমলটি শিখতে পারবো। হাদিসটি হলো ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বালা বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম সালাসা মাররাতিন লাম তুসিবহু ফাজআতু বিলাইন হাত্তা ইউসবিহা মান ক্বালাহা হিনা ইউসবিহু সালাসা মাররাত লাম তুসিবহু ফাজআতু বালাইন হাত্তা ইউমসিয়া। যার অর্থ হলো, যে ব্যক্তি সকালে এই দোয়া তিনবার পড়বে, সন্ধ্যা পর্যন্ত আকস্মিক কোনো বিপদ তাকে আক্রান্ত করবে না। আর সন্ধ্যায় যে পড়বে, সকাল পর্যন্ত আকস্মিক কোনো বিপদ তাকে আক্রান্ত করবে না। সেই দোয়াটি হলো, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। অর্থ, আমি আল্লাহর নামে দিন শুরু করছি, যার নাম সঙ্গে থাকলে আসমান জমিনের কোনো কিছুই ক্ষতি করতে পারে না, আর তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। এই হাদিসের একজন বর্ণনাকারী ছিলেন পক্ষাঘাতগ্রস্ত। তিনি যার কাছে এই হাদিস বর্ণনা করছিলেন, সে তার দিকে বিস্ময়ের সঙ্গে তাকিয়েছিল। তিনি তখন বললেন, আমাকে দেখে তুমি অবাক হচ্ছ? আল্লাহর কসম, আমি মিথ্যা বলিনি। যেদিন আমি এই বিপদে পড়েছি, সেই দিন দোয়াটি পড়তে আমি ভুলে গিয়েছিলাম।
তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে সাহাবিটা ঠিক সেই দিনই বিপদে পড়েছিল যেই দিন এই দোয়াটি পড়তে ভুলে গিয়েছিল। আমরা চেষ্টা করব প্রতিটা দিন এই আমলটি করার জন্য। এই দোয়াটি প্রতিদিন সকাল সন্ধ্যায় তিনবার তিনবার করে পাঠ করার চেষ্টা করব। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যদি আমাদের উপরে থাকে, আল্লাহ তাআলা যদি আমাদের উপরে দয়া করেন, জমিন এবং আসমানের ভিতরে যত রকম বস্তু আছে কোনো বস্তুই আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকল ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করুন। আমিন।